العظيم.
ধন্যবাদ নুর আলম। প্রথমে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন আমাদের সেরা
বছর মানুষের মাঝে যে সমস্ত খাদ্য সামগ্রীদের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে সহায়তা করে, আমাদের পিছিয়ে পড়া মানুষ তাদেরকে আমরা যদি সাথে নিয়ে ভাই বোন যারা পিছিয়ে আছেন, আমরা এই আজকে শের আলী ফাউন্ডেশন একটি যে উদ্যোগ গ্রহণ করেছেন সেই সম্মানিত আজকের এই সভার সভাপতি শের আলী গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পরিপূর্ণতা দান করেছেন,
লভ্যাংশের একটি অংশ সমাজের ওই সব মানুষের মাঝে বিলিয়ে দেওয়া।
যাপন করবেন। শের আলী ফাউন্ডেশনের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদেরকে
হরিণাকুণ্ডু উপজেলা প্রধান অতিথি উপস্থিত আছেন হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী অফিসার। আজকে।
করে থাকি, আজকেও অংশগ্রহণ করেছি। আমি এই মুখগুলো
তো ওনারা এই সমাজ কল্যাণমূলক কাজ করে থাকেন এবং আমাদের সাথে সমন্বয় করেই করে।
এই খাদ্য সামগ্রীর সহযোগিতা দিয়ে থাকে তা নয়, এর মাধ্যমে এই একটি অনুষ্ঠানে উনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এখানে অংশগ্রহণ আপনাদের মাঝে আসছেন, আপনারা নিশ্চয়ই উৎসাহিত হবেন। শের আলী ফাউন্ডেশন সামনে অগ্রসর হোক, গুটি গুটি পায়ে এগিয়ে যাক।
আচ্ছা, আমরা একটা ছেলেদের একজন, পুরুষদের ভিতরে একজন দেন। পুরুষদের শের আলী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের খাদ্য সামগ্রী বিতরণ চলছে, বিতরণ করছে।
থাক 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 থাক, ঠিক আছে।
এই হাত ছেড়ে দেন, এই হাত ছেড়ে দেন, হ্যাঁ।